হ্যালো এভরিওয়ান, আজকে আপনার লগে আমি শেয়ার করমু চীনা হাঁসর বাচ্চা। দেখো কা কিউট কিউট চীনা হাঁসর বাচ্চা। চীনা হাঁসর বাচ্চা ধরে খুবই ভালো লাগে, কারণ তারা আটে দেখো কা কি সুন্দর সুন্দর পাও দিয়া টপ টপ করিয়া আটে চীনা হাঁসর বাচ্চায়। আর মায় কিতা করা বাচ্চাইন্তর লগে লগে আটা। চীনা হাঁসর বাচ্চাইন্তরে ছোটো তাতেও খুব ভালো লাগে, বড় হইলে তেমন ভালো লাগে না, ছোটো তাতে আরও ছোটো তাতে আরও বেশি ভালো লাগে। আর যখন তারা শরীর ফৈর উঠি যায় তখন আর চীনা হাঁসর বাচ্চারে তেমন ভালো লাগে না। আর যে কোনো জিনিসের বাচ্চারে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। বাচ্চা তো বাচ্চাও, মায় দেউকা কিলান লইয়া বাচ্চারে আটের, কিন্তু বড় হয়ে গেলে মায় বাচ্চা তোরে বলি যাইব কি এক লীলা খেলা পশু পাখির মাঝে। যখন ছোট থাকে তখন আগলিয়া রাখে, আর যখন একটু বড় হয়ে যায় তখন মাই কুমটা মারে। তো কিতা করার, প্রকৃতির নিয়ম, আল্লাহর নিয়ম, বাচ্চা তো বাচ্চাই হয়। তো আমি আসল পিছে পিছে ছবি তুললে আমার খুব ভাল লাগে। চীনা হাঁসর বাচ্চা তোরে কই আপনারা লগে আমি দৃশ্য চীনা হাঁসর বাচ্চা তোর কিউট কিউট আটা আমি শেয়ার করি, তাই আপনারা লগে আমি শেয়ার করলাম আমার ভিডিওটা। আমার ভালো লাগে চীনা হাঁসর বাচ্চা এগুলো আমার চীনা হাঁসর বাচ্চাই নাই, আপনারা মনে করবা যে এগুন আমার, আসলে এগুন আমার নাই, এগুলো আমার লাগা ঘরের চীনা হাঁসর বাচ্চা। আমি এখন আমার বাড়িতে আইছি। আমার এখানেও আমার চীনা হাঁসর বাচ্চাইতে দেখা খিলান ফানি খাইরা গোসল করা তোরা তোরা ফানির মাঝে। আমি আবার আটিয়া যাই আর হঠাৎ বাড়ি কুন্তরে আবার পাইছি চীনা হাঁসর বাচ্চাইন্তরে। তো হয় এই দৃশ্যটাও আমি ভিডিও করিয়া রাখি। খুব ভালো লাগলো চীনা হাঁসর বাচ্চারে দেখিয়া, খুব ভালো লাগলো। চীনা হাঁসর বাচ্চা নিঃস্বার্থ ভাবে তারা আটে, তারা কোনো চিন্তা নাই, কষ্ট নাই, তারা কিচ্ছু নাই, খালি খিলান খাইতো, খানি খানি খাইতো, এইটাই হলো তারার জীবন। আমি মনে করি যে পশু পাখির জীবন খুবই সুন্দর, খুবই ভালো, তারার কোনো চিন্তা নাই, তারার কিচ্ছু নাই, তারা বাঁচা মরারও কোনো চিন্তা নাই। একজন মরি গেলে তো আর একজনে তারা কান্দেও না, কিচ্ছু না, তারার ও দুনিয়ায় ও শেষ, যা পাইল তা খাইল, ওটার নামও তারার জীবন। তারার জীবন খুবই সুন্দর।
তো তারা যাইরা গিয়ে আমারে দেখিয়া সিনারাসর বাচ্চাইন আটি আটি যাইরা গিয়ে। তখন আবার আমি যখন ঘুরিয়ে আইলাম তখন দেখি আমরা ঘরের সামনে আবার সিনারাসর বাচ্চাই আমরা টেফি আসর খানি দিসলা, তো খানি খার। তো আমি তারার আবার কিউট লাগে, তারারে দেখতে আমার খুব ভালো লাগে। তো তারার আরেকটা ভিডিও করলাম তারার আমি, খুব ভালো লাগে। আমি এই দৃশ্যটা দেখিয়া খুবই উপভোগ করলাম আর মনটা খুব ভালো হইল তারারে দেখিয়া, তারার আটা দেখিয়া। আপনারা সবে আমার ভিডিও দেখবা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবা।